গুড মর্নিং বন্ধুরা, আজকের দিনে দেখো কি পরিমাণে কুয়াশা পড়তেছে, রাস্তাঘাট ভালোভাবে দেখাই যাচ্ছে না। এই কুয়াশায় বাইরে বের হতে একদমই ইচ্ছা করে না, আর যে পরিমাণে ঠান্ডা পড়তেছে। জুইয়ের শরীর বর্তমানে ঠিক আছে, সর্দি কাশি এখন কোনোটাই নেই, কিন্তু ভয় লাগে বাচ্চা মানুষ কখন এই ঠান্ডাতে আবার বেশি হয় হুট করে, তাই সাবধানে থাকি।
Good morning friends, welcome back to our channel. তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটাচলা করতে চলে আসলাম, আর এখন বাজে 8টা। 8টার দিকেই দেখো এত কুয়াশা। তো ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। তো আজকে স্কুলও বন্ধ জুয়ের, তো বললাম একটু শুয়েই থাকো, একটু লেটে উঠো, ঠান্ডা আছে আজকে প্রচণ্ড। তো ওরা শুয়ে আছে। তো আমি এখন যাচ্ছি বাড়িতে, অনেকক্ষণ হাঁটাচলা করলাম।
সত্যি এই ঠান্ডার দিনে গরু ছাগলগুলোকে দেখে সব থেকে বেশি কষ্ট লাগে। আমরা তো সোয়েটার টুয়েটার পরে থাকি, আর ওরা দেখো তো কীরকম টোকরা লেগে থাকে, একদম বলতেও পারে না। আর বিশেষ করে এই ঠান্ডার দিনে যদি ছাগলের একদম ছোট ছোট বাচ্চা থাকে, খুব খারাপ লাগে দেখে। সকালবেলা ঘুম থেকে উঠে তো ঠিকঠাক মতো ভিডিও চলতেছিল, কিন্তু তারপরে সারাটা দিনে ভালোভাবে ভিডিও শ্যুট করা হয়নি, কেননা শরীর প্রচণ্ড খারাপ লাগতেছিল। আমার হচ্ছে সর্দি কাশি ছিল হালকা হালকা, তার মধ্যে দাঁতে ব্যথা ছিল। আর দাঁতে ব্যথা হলে বুঝতেই পারো, ব্যথার জন্য কিচ্ছু কাজ করতেও ভালো লাগে না। আর গালটা একদম ফুলে গিয়েছে ব্যথাতে, নতুন কোনো দাঁত গজাচ্ছে তাই এরকম ব্যথা। তো যাই হোক, এখানে টোটাল 2 দিনের ভিডিও আছে। আর তোমরা অনেকেই আমাদের সর্ষে ফুল তোলা দেখে কমেন্ট করে বলো যে এগুলো কার ক্ষেত থেকে সর্ষে ফুল তুলতেছে। আসলে জমিগুলো মানুষের, কিন্তু এর মধ্যে একটা জমিতে হচ্ছে লিস্ট নিয়ে আমার শ্বশুর বাবা সর্ষে লাগিয়েছে, তো ওখান থেকেই আমরা তুলি, ওগুলো মোটেই মানুষের না সর্ষেগুলো। আর বাবা বলেওছে এখানে ধনে পাতা আছে, তারপর সর্ষে শাক আছে, ফুল আছে, যেটা খেতে ইচ্ছে করে তুলে নিয়ে গিয়ে খেও। এই দেখো আলু ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে আছে।
সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা চলে আসলাম দুজনে একটু এখানে বসে বসে আড্ডা দেবো, মানে বসে বসে একটু রোদ তাপাবো আর কি। আর হ্যাঁ, ঠান্ডা প্রচুর, এখনো কুয়াশা পড়তেছে, রোদ উঠে গেল।
ঠান্ডা না, রোদ্র ভাল লাগে আবার। হ্যাঁ, মাত্র রোদ উঠলো,
এখন বুঝতে পারছি আমার দাঁতটা এত ব্যথা কেন আর ফুলে কেন গিয়েছে। দাঁত উঠতেছে নতুন করে, নতুন করে দাঁত উঠলে বুঝতেই পারো কি ব্যথা।
নতুন দাঁত উঠতেছে বাচ্চা মানুষের।
আর বাবা এই ব্যথা নিয়ে কি হবে জানি না, কালকে আবার আমার কাজ আছে, এই ব্যথা যদি না কমে সর্বনাশ। তার জন্য আজকে হচ্ছে ঔষধ নিয়ে এসে আমাকে খাইতে হবে। এই গালটা ফুলে আছে প্রচণ্ড, আমি নাড়লেই বুঝতে পারছি।
বসো।
কালকে যেহেতু বিয়ে বাড়ি গিয়েছিলাম তো বাসনপত্র সব মাজা ধোয়াই আছে, আর সামান্য কিছু টুকটাক কাজ আছে ঘরের বিছানা তোলা, ওগুলো করবো আগে রোদ তাপাই তারপর।
মিষ্টি।
মাস্টার জুয়ের টিচার পড়াচ্ছে।
বলতো এটা কি?
কি পড়াচ্ছ? কি পড়াচ্ছ?
এটা
এটা কি বই?
লেবু।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে আয়ুষ এসেছে ওর দাদার সাথে, এসে জুইয়ের সাথে খেলতেছিল। তো আমি বললাম কি জুই বুনুকে একটু বইটা দেখাতো, তো জুইকে পড়াচ্ছে।
এগুলো এখনো শেখায় নাই না?
আমিও রিডিং করতে পারি।
ক খ পারো?
হ্যাঁ, হ্যাঁ।
ক খ পারো? এই দেখো, এ বলে রিডিং পড়তে পারে।
আমিও রিডিং।
শোনা, তুমি কি বললা? কি মানে লাফানো? কি মানে লাফানো বললা যে? কমলাগুলো কি হয়েছে? কমলাগুলা না শেষ, টক লাগে না সেই? আয়ুষ, তুই চা খাবি? লাল চা?
এটা আমি খাবো।
ওটা তুমি খাবা? তুমি আর আয়ুষ বিস্কুট খাও। এই যে আয়ুষকে দাও বিস্কুট দাও।
সেদিন দক্ষিণ থেকে আসছে না কতগুলা?
কি কমলা নেওয়ার জন্য টক নাকি সেই? ইয়ে আয়ুষকে দাও biscuit. Hello friends, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আজকে হচ্ছে 24 তারিখ আর আজকে আমার সাজানো আছে। তো আমরা এই যে রেডি হয়ে পড়লাম। সকালবেলা সেদ্ধ ভাত করে খেয়েছি। জুসোনাকে রেখে যাব বাড়িতে, ওর ঠাকুমা আছে, ওর ঠাকুমার কাছেই থাকবে। আর আমরা দুজনেই যাব, যেতে হবে আমাদের ঘোষডাঙ্গা হাই রোডের ওখানে সাজানো আছে। তো এখন বেরিয়ে পড়বো, অনেকটাই লেট হয়ে গেল। আমার যত তাড়াতাড়ি যাব ততটাই, মানে যত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো, একটা টেনশন ফিল হচ্ছে কতক্ষণে যাবো আর কতক্ষণে ধরবো কাজটাতে, কতক্ষণে কমপ্লিট হবে। যেহেতু আজকে হচ্ছে আমার বিয়ে বাড়িতে প্রথম বউকে সাজানো। এমনিতে বিয়ে বাড়িতে সাজিয়েছি এক দুই একটা, কিন্তু বউকে সাজানো হয়নি। তো চলো, কেমন যেন ধুকপুক করতেছে ভিতরটা, রেডি হয়ে পড়লাম। আর এই যে এটা পরে নিলাম, আর তার সাথে এই জ্যাকেটটা পরে নিলাম। ঠান্ডা তো লাগবেই আসার সময়। তো চলো যাই এখন, গিয়ে তারপরে কথা হচ্ছে। আর ব্যাগ ঠ্যাগ একদম কালকেই আমি গুছিয়ে রেডি করে নিয়েছি। তো এই তো আমরা চললাম, আর ও নিয়েছে ব্যাগটা।
এই টপ আর এই স্কার্ট, এই দুটো জিনিসই আমার খুব খুব পছন্দের একটা ড্রেস, তো আমার খুব ভালো লাগে, তাই এটাই পরে নিলাম। আর মুখের মধ্যে একটু সুপারি খাচ্ছি। আর টুপি নিয়ে নিয়েছি ব্যাগের ভিতরে, টুপি আসার সময় ঠান্ডা লাগবে, তো আসার সময় টুপি পরে নেবো। টোটোতে খুব ঠান্ডা লাগে, ওই যে টোটো একটা দাঁড়িয়ে আছে, তো ওখানে চড়েই আমরা যাব।
কিরে কেমন আছিস? সাজানো আছে হাই রোডে রোডে। কি হয়েছে? কিছু হয়েছে নাকি? কি হয়েছে? জ্বর? ঠান্ডার দিন।
তো চলে আসলাম আমরা আমাদের লোকেশনে, এবারে যাব ব্রাইডের বাড়িতে। এই তো চলে আসলাম, এখানে এসে দেখি নতুন বউ বসে আছে।
তো এই তো নতুন বউ খেতে গিয়েছে, আর আমি এদিকে শাড়ির পিনটা করে রাখতেছি। 1টা বাজে।
একটা পার হলো।
হ্যাঁ, একটা সময় কাজ ধরার কথা ছিল, মানে শুরু করার কথা ছিল। এসে দেখি খাওয়া হয়নি এখনো নতুন বউয়ের, তো খেতে গেল। আমি এখানে ব্যস্ত আছি, ওই জন্য ফোন করলাম না।
বাবাকে ফোন করতে বলছে তোমাকে।
তো সবার প্রথমে আমি শাড়িটা পরিয়ে নিয়ে চুলটা ক্রিম্পিং করে নিলাম। ক্রিম্পিং করে তারপরে হচ্ছে আই মেকআপটা আগে করব, তার আগে আমি ময়শ্চারাইজার তারপরে যা যা লাগে আর কি সেগুলো আগে লাগাচ্ছি, লাগিয়ে তারপরে আই মেকআপটা শুরু করব। তো আমি এখানে আমার কাজগুলো করে নিচ্ছি, আর জুইয়ের পাপা আমাকে একটু একটু হেল্প করতেছে, হাতের কাছে কোনো জিনিস লাগলে দিয়ে দিচ্ছে। আর এদিকে বিয়ে বাড়িটাও ঘুরে সুরে দেখতেছে। তো এখানে দেখতেই পাচ্ছ বক্স, আর এখানে কত সুন্দর লাইটিং করতেছে, তারপর প্যান্ডেল কত সুন্দর করতেছে। আসলে এখানে কন্টেন্ট ক্রিয়েটার আসবে, বড় কন্টেন্ট ক্রিয়েটার, সেটা হচ্ছে হাসির মেডিসিন, ফানি ভিডিও করে। তো পুরো সাজটা কমপ্লিট হতে হতে একদম সন্ধ্যা লেগে গিয়েছিল আর অন্ধকারও হয়ে এসেছে। বারবার কারেন্ট যাচ্ছিল সন্ধ্যার সময়, তো সাজাতে একটু অসুবিধা হচ্ছিল, মানে কারেন্ট না থাকলে বুঝতেই পারো মোবাইলের আলোতে সাজাতে হয়। বিশেষ করে যখন আইলাইনার পরাচ্ছিলাম তখনই কারেন্টটা চলে যাচ্ছিল, আর যখন ফাউন্ডেশন সেট করতেছিলাম। ফুলগুলো বেশি একটা ভালো ছিল না, একটু নষ্ট হয়ে যাচ্ছিল, কিছু কিছু ফুল তো একদমই নষ্ট হয়ে গিয়েছে। আর আগে থেকে ফুল নিয়ে আসা ছিল না, এই যে সবে গিয়ে নিয়ে আসলো ভাই, আমি এসে বললাম তারপরে। আর ফুলগুলো সেট করতে অনেকটা অসুবিধা হচ্ছিল, কেননা কাঁটাগুলো হচ্ছে অনেকটাই ছোট, ইউপিনগুলো ছোট ছোট, আর ভালো বড় বড় ইউপিন না হলে পরে খুলে যায়। তার মধ্যে উপরে যে নেটটা থাকে ওটাও নেই। আর উপরে নেটটা দেওয়ার পর ক্লিপ সেট করলে তারপরে হচ্ছে এই ইউপিনগুলো ঢুকিয়ে দিলে পরে অনেক সুন্দর করে সেট হয় আর খুলে যায় না। জানি এগুলো একটু পরেই খুলে যাবে, তবু বুনুটা বলতেছিল বারবার যে লাগিয়ে দাও, এরকম করেই সেট করে দাও, শুধু ফটোশ্যুটটা হলে পরে তারপরে উঠে গেলেও কোনো সমস্যা নেই। তো আমি এরকম করেই ছোটো ছোটো ইউপিন দিয়েই সেট করে দিচ্ছিলাম। এই বানটা ভালো করে একদম সেট করলে দেখতে অনেকটাই সুন্দর লাগে। তার মধ্যে গোলাপ ফুলও শর্ট পড়ে গিয়েছিল, তাই আমি কি করছি, পাপড়িগুলো, ফুলের যে পাপড়িগুলো থাকে সেগুলো খুলে খুলে আমি 2-3টা করে দিয়ে সেট করে মেকআপ করে দিলাম বানটা।
বলো।
তো এই যে দেখতে পাচ্ছ সাজানো একদম কমপ্লিট, শুধু নথটাই লাগানো বাকি আছে। দাদা দাদা তোর বউকে কেমন লাগতেছে? কাছ থেকে দেখাও।
এইখানে পরে লাইট দেবে, পরে লাইট দেবে। দেখায় না যায়।
তো সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা খাওয়া দাওয়া করে চলে যাব। এখানে কিন্তু আমাদের নিমন্ত্রণ ছিল, কার্ডও দিয়েছিল ভাই। তো আর বেশি একটা দেরি করব না, কেন বলো তো, কেননা জুই সোনা কান্না করতেছে, বাবা ফোন করে বললো, তাই বেশি দেরি করব না। আর এখানে হচ্ছে প্রোগ্রাম হবে ছোট্ট একটা, কেননা ওই যে হাসির মেডিসিন কন্টেন্ট ক্রিয়েটার আসবে এখানে। তো ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করলো যে তুমি অনুষ্ঠানটা শুরু করে দিয়ে যাও, তুমি শুধু গিয়ে দু একটা কথা বলো। তো আমি বললাম যে না, আমার দেরি হয়ে যাবে, কেননা বাচ্চা কান্না করতেছে, ওরা আসতে একটু লেট হবে, তো থাক আমরা চলে যাই। তো খাওয়া দাওয়া করতে চলে আসলাম, এখানে বসে এখন খাবো। আর এই যে খেতে খেতে বক বক করতেছি, এখনও খাবার দেয়নি যেহেতু, তো আমরা দুজনে গল্প করতেছিলাম আর একটু বক বক করতেছিলাম। তো চলো এখানে বসে আছি, খাবার দিলে পরেই খেয়ে দিয়ে চলে যাব। তো খেতে বসে এখানে দেখতেছি প্যান্ডেলের উপরটা দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো এখানে সাজাতে এসে একটা জিনিস খুবই ভালো লাগলো, মানে সবার ব্যবহার এত ভালো, ভাইয়ের মা, তারপর ভাইয়ের দিদি বা যারা আছে সবাই এসে এসে কত সুন্দর কথা বলতেছিল, বেশ ভালো লাগতেছিল। আর প্রচুর প্রচুর আয়োজন, যা যা থাকে বিয়ে বাড়িতে, স্যালাড, তারপরে হচ্ছে ডাল ঘন্ট দুই ধরনের, তারপর মাছ, তারপর মাংস, তো মিষ্টি, মিষ্টি দই সব মিলিয়ে খাওয়া দাওয়া দারুণ। শুধু একটাই খারাপ লাগতেছিল যে ভাই এতবার করে রিকোয়েস্ট করলো, কিন্তু আমি বেশিক্ষণ আর থাকতে পারলাম না। আর হাসির মেডিসিনের কন্টেন্ট ক্রিয়েটারের যে দিদিভাই আছে, ওই দিদিভাইটার সাথে দেখা করার ইচ্ছে ছিল, কিন্তু দেখাও করতে পারলাম না। যাই হোক, আমার ইচ্ছেটাও পূরণ হয়ে গিয়েছে। আমি বাড়িতে যাওয়ার পর ফোনে কথা বলেছিলাম, আর দিদিভাইয়ের সাথে ফোনে কথা বলে ভীষণ ভীষণ ভালো লাগলো, এত সুন্দর করে কথা বললো, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ কত কত মানুষ প্রচুর এইদিকে, তারপর প্যান্ডেলের একদম যেখানে বউকে বসানো হয়েছে সেইখানে প্রচুর ভিড়।
তো চলো যাই হোক, এখন আমরা যাব বাড়িতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর হচ্ছে যদি কারো ভালো লাগে, যদি কেউ কারো স্পেশাল দিনে এভাবে সাজতে চাও আমার কাছে, তো অবশ্যই একবার যোগাযোগ করো। আর তার সাথে সাথে আমি ভাইকেও কিন্তু হালকা একটু মেকআপের টাচ আর কি দিয়ে দিয়েছি। তো যাই হোক, টাটা, বাই, গুড নাইট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এখানে দাঁড়িয়েছিলাম তো দেখতেছি ওদের টিভিতে হচ্ছে কালকে যে বিয়ে হয়েছিল সেটার ফটোগুলো দেখতেছি।